নমস্কার, শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন এগারোটা বেজে চল্লিশ মিনিট। আমি এই কিছুক্ষণ আগে উঠেছি, তাও ওই পাশে দিদি ডাকছিল বলে। আমাদের হচ্ছে এখানে কারেন্টের তারে আগুন লেগেছে, মানে এই রাস্তাটায় এত গাছপালা না, কিছুদিন পর পরে আগুন লাগে। এখন সেই আগুন কিভাবে নেভাবো, পল্লী বিদ্যুতের অফিসে ফোন করতে হতো। তো এমন একটা হাতটা না ব্যথা হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না। তো এমন একটা জায়গার মধ্যে তারটা আছে, যার কারণে হচ্ছে আগুন লেগে যায়। তো মানে তাড়াহুড়ো করে উঠেছি, যখন শুনেছি আগুন লেগেছে আগুন লেগেছে উঠেছি, উঠে গিয়ে দেখি যে তারের মধ্যে লেগেছে। হ্যাঁ, এখন প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, আর ডেকেছে ভালোই হয়েছে, নয়তো কটা বাজে আমি উঠতাম তার হিসেব আছে। কালকে যে রাত জেগে কাজ করেছি সেজন্য এখন প্রচণ্ড খিদেও পেয়ে গেছে ঘুম থেকে উঠে। এরপর আবার রান্নার জোগাড় করতে হবে। আমি জানি না, আমি বসে আছি অনেকক্ষণ থেকে এখানে বসে আছি, এরকম বসে থাকলে তো কাজ চলবে না, আমাকে দ্রুত কিছু কাজকর্ম শেষ করতে হবে। বোনাকে উঠে দেখি আবার বোনা কাপড় চোপড় ধুচ্ছে, কাপড় চোপড়ও তো ধুতে হবে বলুন, পুজো প্রায় চলে এসছে, আমাদের এখনও ঘরের কাজও শেষ হয়নি। আর আজকে ভালো রোদও উঠেছে, কালকে কেমন বৃষ্টি একটা ছিল, সে আজকে একদম রোদ কাক কাকফাট, দেখুন রোদ না, খুব রোদ। আর আমি আমি কালকে কাপড় চোপড় এখানে কেটেছি, যেহেতু দাদা চলে এসেছিলো পুজোর ঘরটাতে কেটেছি, মানে আমার মেশিনটা যেখানে থাকে সব জিনিস যেভাবে ছিল সেভাবে আমি রেখে চলে গেছি, কারণ আমার শরীর একদমই আর পারছিল না, মানে একদমই আমি যে মানে কাজ করতে পারছিলাম না, পরে আর গুছাইও নি। তো এখন যাই দেখি কিছু একটা খাবো, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, আবার ঘুমও পাচ্ছে। অনেক কয়দিন থেকে খুবই টায়ার্ড আছি, কাজকর্ম শেষ করতে পারছি না। তো এখন আগে আজকে ভেবেছি, কালকে তো মাংস রান্না করেছিলাম বাজে হয়েছিল, তো আজকে আমি ভেবেছি ডাল রান্না করব আর মাংস দিয়ে পাকোড়া বানিয়ে রাখবো, এটাই বেস্ট খাবার হবে বলে আমার মনে হয়। তো এখন আগে মাংসটা ভিজিয়ে দিয়েছি, কারণ বরফ থেকে বরফ হয়ে আছে তো। ফ্রিজ থেকে এই মাংসটা বের করার জন্য এনেছি, এমনভাবে লেগে আছে যে আমি কিছুতে খুলতে পারছি না, সেজন্য এই ড্রয়ারটাকে ধরেই বাইরে নিয়ে এসে গেছি। আর এই মশলার বাটিটাও আমার লাগবে। এদিকে আমি মুসুর ডাল বসিয়ে দিয়েছি। তো মাংসটা একটু বরফ কাটলে আর কি আমি মাংসটা ম্যারিনেট করবো, ততক্ষণ আমি খেয়ে নিই, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে আমার, সে কখন থেকে বলছি। দুটো চোদ্দো বাজে এখন, আমি মাত্র আমার ডাল রান্না শেষ করলাম আর ভাত রান্না শেষ করলাম। মাংস যে পাকোড়া করবো বলেছিলাম সেটাকে ম্যারিনেট তো করে রেখেছি। এই যে কতগুলো হয়ে গেছে, এতগুলো তো খেয়ে শেষ করা যাবে না, কিছু ভাবছি ফ্রিজে রেখে দেবো। আর এখন এতে হচ্ছে চালের গুঁড়ি মেশাবো, আর মেশাবো হচ্ছে একটু কর্নফ্লাওয়ার, তারপর ভেজে নেবো। বোনার জন্য ওয়েট করছিলাম, বোনা ওই যে <coughs> কাপড় ধোয়াধুয়ি করছিল তো, তো এখনও বেরোলে গরম গরম বলেছি ওকে করে দেবো। ওই যে দেখুন কত জামা কাপড় ধুয়েছে আজকে, জামা কাপড়ের আড়ালে চলে। এই হচ্ছে আমার ডাল, এখন আপাতত হাঁড়িতেই রেখেছি, কিছুক্ষণ পর নামিয়ে রাখবো। এতে আমি আর আজকে শুকনো মরিচও পাইনি, কিছুই পাইনি, শুধু কালো জিরে দিয়ে ফোড়ন দিয়েছি, জানি না খেতে কেমন হবে।
মানে রান্না করতে এসে আমি আর্ধেক জিনিস খুঁজেই পাই না, যার কারণে আমার আরও বেশি বিরক্ত লাগছে। এমনিই রান্না করি না, তার মধ্যে যদি খুঁজতে খুঁজতেই টাইম চলে যায় তাহলে কেমন লাগে না। তখন বোনাকে কতক্ষণ থেকে ডাকছি যে একটুখানি আমাকে চালের গুঁড়িটা দিয়ে গেলে আমি হচ্ছে মাংসটাকে মানে ভাজতে শুরু করতে পারতাম। তো ওর জন্যই তো তাড়াহুড়া, কারণ ও খেয়ে তারপর চলে যাবে। আর আমি এখন ঘর পুছছিলাম, মানে বসে থাকার কোনো জোর নেই। ভেবেছিলাম বাবা মা চলে গেছে, সারাদিন বসে বসে শুধু সেলাই করবো, হচ্ছে না, মানে কোনো কাজই হচ্ছে না আমার। এক রান্না করতে করতেই টাইম লেগে যাচ্ছে। কবে যে আমি একটু এক্সপার্ট হতে পারবো, একটু তাড়াতাড়ি করে করতে পারবো, ভগবান জানে একমাত্র। চৌত্রিশ বাজে এখন, এই সবে খেয়ে উঠলাম, স্নান করে পুজো দিয়ে দিতে দিতে আর কি দেরি হয়ে গেছে। আজকে এখন ভেবেছিলাম যে একটু কাজ করবো, সেলাই কাজ, মানে কাটিং ফাটিং করে রাখি, কিন্তু না শরীরটা বেশি একটা ভালো লাগছে না, কেমন জানি কপাল গরম গরমও লাগছে, মাথাটাও ব্যথা করছে। তাই ভাবছি এখন একটু শুয়ে রেস্ট নিয়ে নিই, তারপর সন্ধ্যাবেলা দেখা যাবে। এত মানে প্যারা নিয়ে লাভ নেই, হলে হবে পুজোর জামা, না হলে না হবে, পুজো এমনিই পুজোতে ঘুরে বেরিয়ে বেড়াবো। এখন একদম ভালো লাগছে না, কেমন জানি বমি বমি পাচ্ছে। তাই ভাবলাম একটুখানি শুয়ে রেস্ট নিয়ে নিই। আর বাহির থেকে বিড়াল ঘুরঘুর করছে, কখন যে আমার চিকেনগুলোকে এসে সেবা দিয়ে দিবে ধরতেই পারবো না। তো এই জন্য মানে সেজন্য আর কি যে চিকেনটা আমি দু পিস মতো ছিল সেটাই খেয়েছি, পরে আর ভাজতে পারিনি, একদম ভালো লাগেনি। এখানে এই যে বোতল দিয়েছি, বোতল দিয়ে যে বেশিরভাগটাই রয়ে গেছে, বিকেলবেলা রাত্রেবেলা করবো যতটাই রয়ে গেছে। তো এটাকে এখন এই যে বোতল চাপা দিয়ে রেখে গেলাম, না হলে বিড়াল এসে এটাকে একদম খেয়ে শেষ করে দেবে। ছটা চল্লিশ বাজে এখন, আমি এসেছি কদবেল খুঁজতে। আমার ওই যে দাদা আসবে, ওই যে ইচ্ছে জামাটা বানিয়েছি সেটা নিতে। তো অর্পাও কদবেল খেতে খুব পছন্দ করে, যার জন্য এখন আমি ও কদবেল কোথায় রেখেছে খুঁজে পাচ্ছিল না। তারপরে বাবা কাকে মাকে ফোন করা হয়েছে, মাকে ফোন করে জেনে নিয়েছি। এখন এখান থেকে কয়েকটা কদবেল দেবো। এই যে খাটের তলায়, চোখের তলায় রেখে দিয়েছে, সেজন্যই দাদাও খুঁজে পায়নি। সাতটা বিশ বাজে এখন। বাবা এই মাত্রই হচ্ছে রিপনদা গেল, ওনাকে কয়টা পাকোড়া ভেজে দিয়েছিলাম, খেয়েছে। আর কদবেল দিয়ে দিয়েছি পাঁচ ছটার মতো। এখন এই কদবেল মাখাটা আমি খাচ্ছি। এটা অনেক এই সেই অমাবস্যার দিন মানে মহালয়ার দিন মাখা হয়েছিল, বললাম না অনেকটা মেখেছিল, এই এতটা রয়েছে। এখন বসে বসে খাচ্ছি, প্রচন্ড মাথা ব্যথা, মাথা ব্যথার জন্য আমি কোনো কাজই করতে পারছি না আজকে। ভাবলাম টক ফক খেলে যদি একটু মাথা ব্যথাটা ছাড়ে, কারণ এখন বসে থাকলে তো কাজ হবে না। এর মধ্যে আবার আমাদের ড্রেস পছন্দ হয়ে যাচ্ছে, মানে কি মুশকিল। তো এখন এটা খেয়ে দেখি কাজে নামতে পারি কিনা। নটা বত্রিশ বাজে এখন। দাদারা চলে যাওয়ার পর তো একটু শুয়েছিলাম, শুয়েছিলাম কি এসে ফোনই ঘাঁটছিলাম। এত মাথা যন্ত্রণা করছে আজকে কেন হঠাৎ করে আমি জানি না। এখন আমার তো এরকম শুয়ে বসে কাটানোর কথা না, কিন্তু মাথার যন্ত্রণার জন্য আমি বসেই থাকতে পারছিলাম না, যার কারণে একটুখানি হেলান দিয়ে এই যে এখানটাই আমি ঠিক এইভাবেই ছিলাম হেলান দিয়ে। তো উঠলাম, বোনা বলছে যে বোনা নাকি আজকে জামা কেটে দিবি দিবি?
ওই নাকি আমাকে দেবে কেটে, তাই জন্য এই জামাগুলো দেখাই আপনাদেরকে। সেদিন তো পার্সেলটা এলো আর দেখানো হলো না, কাল না পরশু এসেছিলো, আমার ঠিক মনেও নেই। তো ওই যে অত্রির জন্য জামাটা বানিয়েছিলাম, এত সুন্দর হয়েছে যে ফাইনালি আমি আর লোভ সামলাতে পারিনি, আমি নিজেও নিয়ে এসেছি। আর তাছাড়া আমি জানি না কেন ই পিঙ্ক কালারের কোনো শেড আমার কাছে ভালো লাগে না, এবছর এত ভালো লাগছে। এই যে বেবি পিঙ্ক একটা বানিয়েছি, হুম, এই একটা নিয়েছি, এটা নাকি ড্রাগন পিঙ্ক। আমি ভেবেছিলাম এটা রানী গোলাপি হবে, কিন্তু এটা ড্রাগন পিঙ্ক হয়ে গেছে। এখন আরেকটা পছন্দ হয়েছে, সেটা হচ্ছে হট পিঙ্ক কালারের জামা। আমি জানি না পিঙ্ক কালারটা ইদানিং দেখছি ভালোই লাগছে। তো আচ্ছা, এত কথা না বলে দেখাই জামাটাকে। এই হচ্ছে জামাটা, এটা তো দেখেছেন, তবে আগের জামাটা গলা করা ছিল না, এটার মধ্যে গলা একদম কট করা। এই যে, আর গলাটা এত বড় কি বলবো, গলা করে এর মধ্যে এবারে দুয়ে একটা পুঁতি পুঁতি মতো দিয়ে দিয়েছে। এই যাচ্ছে পুরো জামাটা, গলায় একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এই যেরকম, আর এই দুই পাশে আমাদের জালি জালি মতো আছে, তাই না? এটার এমব্রয়ডারিটা আমার বোনা বলছে খুব একটা নাকি ফোটেনি, ওর কাছে বিশেষ একটা ভালো লাগছে না। আসলে কালারটা ভেবেছিলাম একরকম আর এসছে আরেক রকম, এটাই হচ্ছে মেইন প্রবলেম। আর নিচে এরকম এই যে টার্সেলও দেওয়া আছে। তো এই গেল জামাটা, আর এই হচ্ছে হাতার অংশটা। এই যে জামাটা ভালো লেগেছিলো, কিন্তু কালারের জন্য একটু মনটা খুঁতখুত করছে, যার কারণে আমি আরেকটা ড্রেস পছন্দ করেছি পিঙ্ক কালারের। যদি এটা পিঙ্ক কালার মানে রানী গোলাপি হয়ে যেত তাহলে আমি আর হয়তো আর করতাম না। আর এই হচ্ছে ওড়নাটা, দুপাশে এরকম লেস বর্ডার করা আছে, আর মাঝখানে মাঝখানে এরকম ছিটে ফোটা কাজ করা আছে। পাজামার কাপড়টা এখানে নেই, দেন আমি তো ওগুলো একটু। আর এই জামাটা অর্ডার করেছি তিনটে, এই একটা দেখালাম, এই একটা আর এই একটা রয়ে গেছে। এই দুটো হচ্ছে
দেখ না দেখ না, এটা থেকে মনে হয় কালার উঠছে কি?
কালার উঠছে, কি বলছিস? না প্যাকেটটাই মনে হয় এরকম কালার, কালার উঠছে না, প্যাকেটটাই এরকম। তো তিনটা অর্ডার করেছে, একটা আমার বোনার, একটা আমার, আর একটা শম্পার। এরপরে দেখাই দশমীতে পরার শাড়িটা রেডি করেছি। রেডি করেছে বলতে কি, গত বছর যে শাড়িটা এনেছিলাম সেটাও তো অনলাইন থেকে এনেছি। আসলে সাদা লালের শাড়ি না ঘরে প্রচুর হয়ে যায়, তো গত বছরের ডেলিভারি তো দেরি করে করেছে বলে গত বছর শাড়িটা পরা হয়নি। প্রথমত একবার ভেবেছিলাম যে শাড়িটা আমরা রিসিভই করবো না, যেহেতু টাইম মতো পাইনি শাড়িটা। আমি একটা অর্ডার করেছি, আমার বোনা একটা করেছে, আর হচ্ছে শম্পা একটা করেছে। তো এই বছরে শুনেছি আর কি মল্লিক বাড়িতে যারা, আমরা তো মল্লিক বাড়িতেই যাই না, মানে দশমীর দিন আমার না কাঁপুনি দিয়ে মাঝে মাঝে না ঠান্ডা লাগে, আমি বুঝতে পারছি না, আমাকে জ্বর ফর আসবেই না। তো গত মানে এবছরে আর কি মল্লিক বাড়িতে ওনারা ঠিক করেছে যে লেহেঙ্গা স্টাইলের শাড়ি পরবে। তো আমি ভেবেছিলাম যে একবার লেহেঙ্গা স্টাইল শাড়ি বানিয়েই ফেলি, এরপর ভাবলাম যে শুধু শুধু কি দরকার আছে, একদিন পরবো একদিনের জন্য সেই টোটাল খাটনি। আর এই শাড়িটা আমার বিশেষ একটা পছন্দ হয়নি। তোর কি হয়েছিল? আমাদের কারোরই বিশেষ একটা পছন্দ নেই, একদম এমন ফুটফুটে সাদা, সাদার মধ্যে এরকম এই যে ওই স্কোয়ার স্কোয়ারের মতো মানে ডিজাইন আছে। পাটটাও পছন্দ হয়নি, তাই জন্য ভেবেছিলাম যে লেহেঙ্গাই বানিয়ে ফেলি, কিন্তু লেহেঙ্গা বানালো আমার মনে হচ্ছে বেকারই থাকবে, একসঙ্গে সবাই পরে নিলে মনে হচ্ছে ভালো লাগবে। তো সেই জন্যই এবার ঠিক করেছি লেহেঙ্গা ফেহেঙ্গা পরবো না, এটাই পরে নেবো। আর এই যেখানে আঁচলের মধ্যে একটা করে টার্সেল দেওয়া আছে, তো এটাই আমরা দশমীতে পরার জন্য রেডি করেছি। মানে কিনবো না কিনবো না করে অনেক কিছুই কিনেছি, কিন্তু সাদা লাল শাড়ি না কিনতে ইচ্ছা করে না, কারণ ঘরে প্রচুর প্রতি বছরই একটা একটা করে কেনা হয়, যার কারণে এটা যেহেতু পরা হয়নি আমরা ভেবেছি যে এটাই পরবো। তো দশমীর শাড়ি রেডি করতে পেরেছি, এটাই হচ্ছে সব থেকে বড় কথা, কারণ এটা নিয়ে আমাদের একটু টেনশন কাজ করছিল। যাই হোক, আমি আজকে ভিডিওটা আর বড় করব না, ভেবেছিলাম যে আজকে আর ভিডিওই করবো না, তারপর ভাবলাম না ভিডিও যখন শুরু করেছি শেষটা করি। বোনা এগুলো বলছে যে ও একটু কেটে দেবে বা রেখে দেবে, কিছু একটা করবে, খাট বিছানাটা তো ভর্তি করে ফেলেছি, সেজন্য আমি একটু শেয়ার করে দিলাম আপনাদের সাথে। জানি শাড়িটা খুব বেশি ভালো হয়নি, তারপরেও সাজলে গুজলে হয়তো ভালো লাগতে পারে। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই।